লোক ভর্তি পথ আর পান্ডা ভর্তি রথ। রথের এই বিশেষ দিনে অনেক ভক্ত ছুটে আসে মা তারাকে একটিবার দেখার জন্য। আমার বাড়ি তারাপীঠ, আমাদের অনেক সুযোগ, আমরা যখন যাই মা তারাকে মন্দির গেলেই দর্শন করতে পারি, ইচ্ছা করলেই আমরা দর্শন করে আসতে পারি। কিন্তু যারা অনেক দূর থেকে কষ্ট করে আসছে রথের দিন একটিবার মায়ের দর্শন পাওয়ার জন্য, বিশেষ করে তাদের জন্য আমার মন্দির কমিটির কাছে একটাই অনুরোধ, সোজা রথটা তো বেরিয়ে গেছে, উল্টো রথটা একটু চেষ্টা করবেন যাতে রথটা ফাঁকা রাখা যায়, মা তারাকে যেন একটু দর্শন পাওয়া যায়। সোজা রথের দিন দেখা গেল মা তারাকে দেখাই যায় না, শুধু পান্ডাদের মুখগুলো নজর হচ্ছে, মা তারাকে ভিতরে অল্প শুধু মুখটাই নজর হচ্ছে। একটু চেষ্টা করবেন যাতে রথটা ফাঁকা রাখা যায়। আমাদের তো অনেক সুযোগ আছে, কিন্তু বাইরেকার মানুষের তো কোনো সুযোগ নেই। ওরা তো কষ্ট করে এত দূর থেকে এত কষ্ট করে আসছে শুধু রথের দিন একটিবার মাকে ভালোভাবে দর্শন পাওয়ার জন্য। বিশেষ করে তাদের কথা ভেবে একটু দেখবেন। মন্দির কমিটির কাছে আমার একটাই অনুরোধ, যাতে বিশেষ করে উল্টো রথের দিনটা একটু যেন রথটা ফাঁকা রাখা যায়। আমি জানি হয়তো এতে অনেক মানুষ খারাপভাবে নেবে, কিন্তু কিছু করার নেই, এটাই সত্যি বাস্তব, এটাই কঠিন বাস্তব। আবার হ্যাঁ, অনেক মানুষের খারাপও লেগেছে এটা নিয়ে, অনেক কথাও আলোচনা হয়েছে সব জায়গায়, কিন্তু একটু চেষ্টা করে দেখবেন। ধন্যবাদ।